কিরে বন্ধু, খবর কি তোর?
আরে খবর, যে খেলাধুলা করতেছস, এই খেলাধুলা করলে আমাদের সামনে আগাবো কিভাবে? সামনে আমরা আরো লিগ পর্যায়ে খেলবো, চল আমরা ভালোভাবে খেলি সবাই মিলে। রাসেলের খবর কি? রাসেলের ফোন দিলাম, এত দেরি করতেছে কেন?
তাহলে আরেকটা ফোন দিয়ে দেখ কই আছে।
আচ্ছা দাঁড়া দেখতেছি। হ্যালো রাসেল, কই তুই? তোর জন্য আমরা সব দাঁড়ায় আছি অনেকক্ষণ ধরে, তাড়াতাড়ি আয়, আমরা ওই জায়গায় দাঁড়ায় আছি, আসো। কই তাহলে আসতেছে নাকি? এত দেরি হয়?
কিরে বন্ধু, এই তো আছি ভালো।
আরে বন্ধু, কি খবর?
কি বন্ধু, কি অবস্থা, এত লেট কেন?
এই তো বন্ধু ভালো। আরে বন্ধু আর বলিস না, রাস্তায় প্রচুর জ্যাম, এর জন্য আজকে দেরি হলো।
ও, এখন কি প্ল্যান ট্যান কি?
প্ল্যান যেটা ওটাই, মানে আমাদের আরো উন্নতি হবে, মানে হতে হবে যেভাবে এভাবে আমাদের পৌঁছাতে হবে। আর বিশেষ করে আজকে তো রাত 3টা অলরেডি বেজে গেছে, এখন যে যার মতো বাড়ি চলে যাই, কালকে আবার এই জায়গায় এসে সবাই একত্রিত হবে।
হ্যাঁ, অনেক রাত জাগে। চলো,
বন্ধু, এই রাঙামাটি যাওয়ার একটা প্ল্যান করি।
হ্যাঁ চল, যাই, ভালো হইব।
তো শুনলাম ওখানে নাকি খুব ভয়ানক জায়গা আছে কিছু কিছু, ওদিকে আমাদের যাবো, ওখানে একটু সেফ ভাবে যেতে হবে আমাদের।
আমিও জানি অনেক, ওখানে অনেক পাহাড় টাহাড় থাকে, অনেক ভয়ঙ্কর একটা জায়গা আছে, ওখানে গেলে সেফ ভাবেই যেতে হবে।
কবে যাওয়া যায়?
সামনে শুক্রবার যাওয়া চলো।
সামনে শুক্রবার। ওকে, ফাইনাল।
চলো, এখন তো রাত 3টা বেজে গেছে, এখন চলো যার যার বাসা মতো তাই চলে যাই, কালকে আবার দেখা হবে।
ওকে চলো। প্ল্যান তো ওটাই, আমরা যেটা ডিসাইড করছি রাঙামাটি যাওয়ার, ওইটাই প্ল্যান।
হ্যাঁ তাহলে চলো। তাহলে বন্ধু, রাত তো 4টা বেজে গেছে, তো চলো এখন বাসায় যাবো গা।
আচ্ছা বন্ধু,
আর শুনলাম তো রাস্তার ওদিকে অনেক খারাপ, শ্মশান ঘাটের রাস্তা, দেখে শুনে যাস, ভয় পাইস না, ভয় পেলে আমার ফোন this.
আচ্ছা বন্ধু ভাইয়া।
আচ্ছা তুইও বাসায় চলে যা তাহলে।
না, আমারও তো বড় গুরুস্থানের পাশে আমার বাসা, আমারও তো ভয় লাগতেছে।
হ্যাঁ তুই, হ্যাঁ ভয় পেলে আমার ফোন this, আমি আছি। তাহলে বাসায় চলে যা। কাম থেকে না। ওরে বাবা রে, সাদা কাপড়ের কেনা।
বুকের ভিতরে ঝিলমিল ঝিলমিল করে রে, বুকের ভিতরে ঝিলমিল করে রে।
আরে বিড় আগে খাইয়ে লই। কালকে যে বন্ধুগুলো প্ল্যান করলাম যে রাঙামাটি যাওয়া, এখন কিভাবে যাই? আচ্ছা যাই হোক, একটা সুখটান দিয়ে লই।
এই বৌদ্ধ পূর্ণিমার দিনে আমার যদি ছেলের রক্ত না খাই, সাধন পুরা হয় না। খাইলাম। এখন একে একে তোর বন্ধুদেরও খাবো, তারপর রক্তের পিপাসা মিটবে।
আমার কি আর জানতে কোনটা বের পিঁপড়া মনে হয় না মশা কামড় দিয়ে দিল, শয়তানে কামড় দেয়।
সখিনা জরিনা।
জি বাবা, বলেন।
জি বাবা। কোনো মক্কেল আসছে?
না, এখনো তো কোনো মক্কেল আসে নাই, তো চিন্তা করেন না, চলাই।
আসবে আসবে। শোনো, ভালো মতো সেবা দিবা, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
কোনো কমতি রাখবা না।
ঠিক আছে বাবা।
আমি টিপো টিপো।
বাবা, আমাদের বাঁচান বাবা, বাঁচান আমাদের বাবা।
কি হয়েছে তোদের?
আমাদের এক বন্ধুকে ওই ভূতে মেরে ফেলেছে বাবা।
হ্যাঁ, আমি সব জানি।
আমাদেরকে বাঁচান বাবা।
আমি গামছা বাবা, আমি আধ্যাত্মিক লোক, আমি এখানে থেকে আমি জানি, আমি সারা জাহানের খবর রাখি। আমি হলো গামছা বাবা। আমি মনে কর আধ্যাত্মিক ক্ষমতায় আমি তোদের সব খবর রাখছি। তোরা যে আসছোস, তোদেরকেও ছাড়বো না।
তোদের দুইজনকেও ও খুঁজতেছে ডাইনি, বুঝছস? শোন, আমার কাছে যখন আইসস, যাক ভালোই হয়েছে। দেখি আমি আকাশবন্দি, পাতালবন্দি, 33 কোটি দাবতবন্দি, মা খাকে আদমবন্দি। কি তোরা ভুল কামটা করছস? কত নাবালক একটা মেয়েকে এভাবে নির্যাতন করে মারছস? ওই মেয়েটাই ডাইনি সেই যে তোকে তিন মন ধরে মারতেছে, তোরেও খুঁজতেছে, তোরেও খুঁজতেছে। শুন, একটা উপায় আছে, এখন মনে কর ওরে আমার কাছে আনতে হবে। দেখি আমি চেষ্টা করে, তোরা টেনশন করিস না। যদি মনে কর আকাশবন্দি, পাতালবন্দি, 33 কোটি দেবন্তবন্দি, কিরিং বিরিং সিরিং সা ভূত তুই পাতা খাই আয় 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 আয়। ভূত দেবতাবন্দি, মা কাকি আদমবন্দি, তিরিং বিরিং সিরিং সা, সাতটা ভূতের শয়তান তুই কাছে আয়। এই শোন, এই শোন, এই শোন, এই শোন, কিসের জন্য
নিরহ ছেলে, ছেলে, কে নিরহ ছেলে? তুই জানিস, জানিস, ও ও ও আমার সাথে কি করছে? ও ও ও আমার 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 এত সুন্দর জীবন জীবন কেড়ে নিছে। আর আর এখন আমি তোকে
শোন, আমার সঙ্গে মারামারি করিস না, তুই বাঁচবি না। তুই একটা খাইছিস আর দুইটা খাওয়ার নিয়ে খাইছিস। আমি সব খবর জানি, আমি সারা জাহানের খবর জানি। শোন, তুই অনেক দূরে চলে যাবি, আর যদি না সরস তোরা বোতলে বন্দি করবো।
তান্ত্রিক।